অনেক সময় পূজা আসলেই বহু মুসলমানের মুসলমানিত্ব নষ্ট হয়ে যায়, পূজা আসলেই বহু মুসলমান তাদের ঈমান হারিয়ে ফেলে। এরকম দৃষ্টান্ত আপনাদের চোখে পড়ছে কিনা? গজে চড়ে মা দুর্গা আসলে দেশের অভূতপূর্ব কল্যাণ সাধিত হয়, এরকম চিন্তা যদি মুসলমান করতে পারে, আল্লাহর কসম এক তিল পরিমাণ ঈমান আর ওই মুসলমানের ভিতরে অবশিষ্ট থাকে না, ঠিক কিনা বল? অনেকে আবার যদি এটা মনে করে যে পূজা আর রোজা একই জিনিস, আমাদের রোজা তাদের পূজা, খবরদার, কথা বলার সময় খুব সাবধানে কথা বলা উচিত। আমি দূর থেকে এই ভিডিওগুলো দেখে অবাক হয়ে গেলাম, 5% অমুসলিমকে খুশি করার জন্য মুসলমানদের এই দেশে এ জাতীয় কথন, এ জাতীয় কথোপকথন, এ জাতীয় আচরণ সত্যিই আমাদের জন্য লজ্জাজনক। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ যারা এই দেশে বসবাস করি, বৌদ্ধরা সহ যারা আমরা বসবাস করি, আমাদের মধ্যে সম্প্রীতি থাকবে, ভালোবাসা থাকবে। তাই বলে নবীজির উম্মত, আল্লাহর গোলাম হওয়ার বিষয়টি মুসলমান ভুলে যেতে পারে না। পূজার রোজা এক জিনিস নয়, পূজার রোজা কোনোদিন এক সমান হতে পারে না। আমরা মুদ্রার এপিট ওপিট হতে পারি না। আমরা মুসলিম, আমরা সেই সে জাতি। মরক্কোতে আমি গিয়েছিলাম, 728 বছরের হিস্ট্রি, মুসলমান মাত্র 7,000 সৈন্যবাহিনী নিয়ে পুরো আটলান্টিক মহাসাগরের উত্তাল সমুদ্রের ঢেউগুলা পাড়ি দিয়ে সেই পর্তুগাল, স্পেন পর্যন্ত বিজয় করার জন্য যখন মুসলমান গিয়েছে, তেমন কোন হাতিয়ার আর শক্তিবল মুসলমানের ছিল না, ছিল ইমানি লা ইলাহা ইল্লাল্লাহর শক্তিবল। বলেন আল্লাহু আকবার। তারেক বিন জিয়াদ উত্তাল সমুদ্রের ঢেউয়ের দিকে তাকায় বলেছে, থামো, মুসলমান জেহাদের জন্য বের হয়েছে। সামনের দিকে শত্রু বাহিনী, পিছনের দিকে আটলান্টিক মহাসাগরের বিশাল উত্তাল ঢেউ। সেই ঢেউকে লক্ষ্য করে তিনি বলছে, থামো, আমরা মুসলমানেরা এসেছি। দৃশ্য দেখে খ্রিস্টানরা বলছিল, আমাদের কাছে মনে হচ্ছিল, ইন্না কাউমান মা তারেক বিন জিয়াদ, তারেক বিন জিয়াদের সঙ্গে যে কওম আসছে, লাউ আরাদু আন ইয়াখলা আল জাবাল লাখালাউহ, যদি তারা মুসলমানরা যদি আঙ্গুল তুলে পাহাড়ের দিকে বলতো, পাহাড় তুমি সরে যাও, ঢেউ তুমি থেমে যাও, সঙ্গে সঙ্গে ঢেউ আর পাহাড় জায়গা থেকে সরে যেত। বলেন আল্লাহু আকবার। বিজয় মুসলমানদের এমনি আসে নাই। মুসলমানদের সকল বিজয়ের পিছনে ছিল ঈমানি হিম্মত। আজ মুসলমানরা গোলামির জিঞ্জিরে আবদ্ধ। এর অন্যতম কারণ মুসলমানরা এখন পূজা আর রোজারে একরকম বানায় ফেলছে, যেরকম পূজা ওই রকম রোজা। এবং দেখবেন সবাই পূজা মণ্ডপে গিয়ে এরকম তালিম আর তরবিয়ত দিচ্ছে, মনে হচ্ছে উনি একটু আগেই সনাতনী ছিল, না হলে মাত্র সনাতনী হয়েছে।
এই যদি হয় মুসলমানদের হালত, আল্লাহর আদালতে এই চেহারা দেখাবেন কেমনে? ক্ষমতার মসনদ মানুষের জন্য কখনো কখনো পরীক্ষার বড় কারণ। ক্ষমতার মসনদ মানুষের জন্য অনেক সময় পরীক্ষার বড় কারণ। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মুসলমানদেরকে ক্ষমতা দিয়েছেন, ক্ষমতাচ্যুত করেছেন। পাঁচটা শাসন এই পৃথিবীতে আসবে। আল্লাহর মেহেরবানি, পাঁচটা শাসনের তেমন কোনোটাই আমরা দেখি নাই, কিন্তু কিছু কিছু আমরা শুনছি, কিছু কিছু দেখছি। আল্লাহর হাবিব বলেন, ফিকুমুন নাবুওয়া, এই জমিনের ভিতরে নবুয়তের শাসন আসবে। আল্লাহর নবী এই জমিনে নবুয়তের শাসন দেখায় গেছেন। ঘুম থেকে নবীজি উঠতেন, চাটাইয়ের দাগগুলা পড়ে যেত। আজ অবধি আল্লাহর নবী সেই হিস্ট্রি পড়ে দেখেন, চাটাইয়ের দাগগুলা নবীজির পিঠ মুবারকের ভিতরে পড়ে যেত। হযরতে ওমর একদিন অনুমতি নিয়ে গেলেন, আল্লাহর নবীর পিঠের এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে বলে উঠলেন, ইন্নাল কাসরা আল কাইসার ফামা হুমা ফিহিমা। ওগো নবীজি, রোম আর পারস্যের সম্রাটদের কি এমন আছে, তারা এত সুখ এত শান্তি করে, আপনি এত কষ্ট কেন করবেন? আপনি তো রহমাতুল্লিল আলামিন। ঘুমের থেকে উঠলে আপনার চাটাইয়ের দাগ পড়ে যায়। আল্লাহর হাবিব বললেন, ওমর শোনো, ফালাহুমুদ দুনিয়া ওয়ালানাল আখিরা, তাদের জন্য শুধুমাত্র দুনিয়া, আমাদের জন্য আখিরাতের দুয়ার যিনি খুলে দিবেন তিনি কে? তাদের জন্য শুধুমাত্র দুনিয়া, আমাদের জন্য আল্লাহ পাক আখিরাতের দুয়ার খুলে দিবেন। তাদের জন্য শুধুমাত্র দুনিয়া আছে, আমাদের জন্য আখিরাত আছে। তাদের জন্য শুধু দুনিয়ার চাবিকাঠি খোলা, আমাদের জন্য আল্লাহর আখিরাতের চাবিকাঠি খোলা। তাদের জন্য শুধুমাত্র দুনিয়া, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের দুয়ার খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে একটু চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন পেয়ারা হাবিবকে এই পরিমাণ সম্মান দিয়েছেন, রোম পারস্যের সম্রাটদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু দুনিয়া দিয়েছেন, নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতের বাদশাহী দান করছেন। আল্লাহু আকবার।
নবীজি যদি দুনিয়া চাইতেন, যেই উহুদ পাহাড়ের মেসাল আমরা বারবার দিয়ে থাকি, মদিনাতে আপনি ঘুরলেই দেখবেন, ডান দিকে যান, বাম দিকে যান, উহুদের একটা ছাপ আপনার সামনে চলে আসবে। উহুদ পাহাড়টা আপনার চোখের সামনে পড়বে। যারা গিয়েছেন আপনারা দেখছেন নিশ্চয়ই। আপনি ঘুরে ঘুরে আসবেন, মসজিদে কুবা পার হবেন, সামনের দিকে আসবেন, দেখবেন উহুদ পাহাড়। আপনি খন্দকের পথে যেতে নিবেন, আপনার সামনে আবার পড়বে উহুদ পাহাড়, এরপরে আপনার একটু সামনে গেলে পড়বে খন্দক। আবার খন্দক থেকে আপনি ফিরবেন, সেই সময় আপনার সামনে উহুদ পাহাড়। এই পাহাড়টা আপনার চারদিকে ঘুরতেছে। নবীজি বলছেন, জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এটা এমন একটা পাহাড় যেই পাহাড়টাকে আমরা ভালোবাসি আর পাহাড়টা আমাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। মুসলিম মিল্লাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পাহাড় হচ্ছে উহুদ পাহাড়। এই পাহাড়টাকে আল্লাহ পাক আল্লাহর জান্নাতের ভিতরে সাজিয়ে রাখবেন, লেখা থাকবে এটা জাবালু উহুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রাচুর্যতা নবীজিকে যদি চাইতে বলতেন, আল্লাহর হাবিব যদি চাইতেন কি পরিমাণ পেতেন একটু চিন্তা করেন। হাদিসের মধ্যে আসছে, যদি নবীজির শুধু মনটা চাইতো, মুখে বলা লাগতো না, লাসার আল উহুদ যাহাবা, গোটা উহুদ পাহাড়টা এক মুহূর্তের ভিতরে বলার আগেই স্বর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। নবীজি বলেন নাই। কেন বলেন নাই? উম্মতের আজকের দিনের এই সফলতা, উম্মতের আজকের দিনের এই সফলতা, এই সুযোগ, এই নিয়ামত আল্লাহ তাআলা এজন্য দিয়েছেন, কারণ নবীজি আল্লাহর কাছে চান নাই। না চাওয়ার কারণে সব আল্লাহ রাব্বুল আলামিন পেয়ারা হাবিবের উম্মতদেরকে দিয়েছেন। উম্মতের কোনো অভাব নাই। আপনি সৌদিতে গেলে দেখবেন কত আইটেমের রিজিক আল্লাহ তাআলা দিয়েছেন। অথচ এই ঘরটা এমন ছিল, ইসমাইল আলাইহিস সালামকে যখন রেখে চলে যাচ্ছে, হাজারা আলাইহিস সালাম ভয় পেয়ে বলছিলেন, কার কাছে রেখে যাচ্ছেন, কেন রেখে যাচ্ছেন? একটা কথা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে পরীক্ষা দিচ্ছেন, সামনের দিকে হেঁটে চলে যাচ্ছে। হাজার আলাইহিস সালাম আবার বললেন, প্রাণের স্বামী, কোন অপরাধে আপনি রেখে চলে যাচ্ছেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলছেন না। হাজার আলাইহিস সালাম তিনি জানতেন উনার স্বামী আল্লাহর অর্ডার ব্যতি রেখে কোনো কাজ করেন না।
বললেন, স্বামী, আল্লাহ কি আপনাকে এখানে রেখে চলে যেতে বলছে? নবী ইব্রাহিম আলাইহিস সালাম আর দেরি করতে পারলেন না, তিনি বললেন, নাম, আল্লাহু আমারানি, আমার আল্লাহ আমাকে অর্ডার করেছে মরুপ্রান্তের এই শূন্য স্থানে আমার কলিজার টুকরা সন্তানকে রেখে চলে যাওয়া লাগবে। আল্লাহ যেহেতু অর্ডার করছে, আর এক মুহূর্ত আমি বান্দা হয়ে, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আর দেরি করতে পারি না, আমি রেখে চলে গেলাম, দায়িত্ব আমার আল্লাহর। বলেন আল্লাহু আকবার। হাজারা আলাইহাস সালাম বললেন, স্বামী শোনেন, ইদান লা ইউদাইয়ুনি আল্লাহ, যদি আল্লাহ রেখে চলে যেতে বলেন, আল্লাহ পাক কোনো দিন আমাদেরকে ভুলে যাবে না। স্বামী তার স্ত্রীকে ভুলে যেতে পারে, স্ত্রী তার স্বামীকে ভুলে যেতে পারে, ছেলে তার মা বাবাকে ভুলে যেতে পারে, মা বাবা তার ছেলেকে ভুলে যেতে পারে, কিন্তু যিনি মরু প্রান্তে ভুলে যাবেন না তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রান্তকে এমন ভাবে কবুল করবেন, কারণ নবীজি আসতেছে। এই পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বংশ থেকে, এই চেইন থেকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীজিকে আনবেন। জাবালু আবি কুবাইসের পাশে নবীজির ঘর আছে, যেখানে এখন একটা লাইব্রেরি আছে, খুব সুন্দর একটা লাইব্রেরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, শুদ্ধ আরবি ভাষাভাষী হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে এখানে এনে শ্রেষ্ঠ আরবি গোত্র জারহুম গোত্রকে দিয়ে আল্লাহ তাআলা ভাষা শিখালেন। আরবি ভাষায় পারদর্শী হলো। ওনার মা হাজারা আলাইহাস সালাম, তিনি আরবি জানতেন না, এজন্য উনি ওনার ভাষায় সেই সময় বললেন, জম জম, মানে থাম থাম। পায়ের নিচ থেকে যখন পানি উঠতেছে, এই পানি থামানোর জন্য তিনি চেষ্টা করলেন। এই পানি আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে কবুল করলেন, আজ অবধি কোনোদিন এই পানির লেয়ার থেমে যায় না। একটু কমে গেলে মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা আবার বাড়িয়ে দেয়। বলেন আল্লাহু আকবার।